বন্ধুরা, এঁচোড়ের টুকরোগুলো খুব ভালো মতো করে। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে একটি ইন্টারেস্টিং রেসিপির সাথে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি একটি রেসিপি শেয়ার করব যেটি মাছ মাংসের স্বাদ কেও হার মানাবে। আমি আজকে বানাবো এঁচোড়ের কালিয়া। পেঁয়াজ রসুন ছাড়াও বানানো যায়, অবশ্যই আমি এই রান্নাতে পেঁয়াজ রসুন ব্যবহার করবো। দেখুন, একটা গোটা এঁচোড় বাজার থেকে নিয়ে এসেছি, সাথে থাকছে দুটো আলু আর মশলার মধ্যে এখানে দুটো ডুমো করে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আছে আর গ্রেট করা আদা আর রসুন, গোটা ধনিয়া শুকনো কড়াই ভেজে নিয়েছি। তার সাথে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, এটা কালারের জন্য। যদি কাশ্মীরি লাল মির্চ থাকে তাহলে আপনি কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আর দিচ্ছি টক দই। আর বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো রান্নার সময় দেখাবো। আর রান্নাটা অবশ্যই করবো সর্ষের তেলে। এই যে এঁচোড়টা আছে, এটা কাটার একটা পদ্ধতি আছে। এঁচোড় কাটার সময় হাতে আঠা লেগে যায়, এই জন্য আমরা সকলে কাটতে খুব ভালো মতো পারি না বা অ্যাভয়েড করে যাই। এটা কাটার পর প্রথমে জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আঠাটা অনেকটাই চলে যাবে। তারপর হাতে সর্ষের তেল মাখিয়ে কেটে নিতে হবে। আর যে পাত্রে কেটে টুকরোগুলো রাখবেন সে পাত্রে জলের সাথে কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেবেন। তো চলুন বন্ধুরা, এঁচোড় আর এই আলু এগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে, ডুমো ডুমো করে কেটেছি। এঁচোড় কাটার সময় পিছন দিকে যে কাটা কাটা মতো খোসাটা আছে এটা ফেলে দিচ্ছি ওটা একটু চওড়া করে। আর মাঝখানে যে সিটটা আছে এটাও কেটে ফেলে দিতে হবে। এটা একটা এঁচোড়ের টুকরোগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তারপর প্রেসারে তিনটা সিটি দিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এঁচোড়টা সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। রান্নার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে যে কেটে রাখা আলুগুলো খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুটা চার পাঁচ মিনিট ধরে খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি, যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয় সেজন্য দিয়েছি লবণ। আর যাতে পারফেক্ট কালার আসে সেজন্য দিয়েছি হলুদ। এবারে আলু ভাজা হয়ে গেছিলো, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে জল ঝরিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো ভেজে নেবো। তার এঁচোড়ের রান্নাটা খুব ভালো আরও স্বাদের হবে। বন্ধুরা, এঁচোড়ের টুকরোগুলো খুব ভালো মতো করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নিচ্ছি। অনেকটা তেল আছে, আর তেল অ্যাড করছি না। দিয়ে দিচ্ছি গরম তেলে গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন আর গ্রেট করা আদা, এগুলো ভেজে নিচ্ছি একটু। আদা রসুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আর তাড়াতাড়ি যাতে পেঁয়াজটা সেদ্ধ এবং ভাজা হয় সেজন্য দিয়ে দিচ্ছি লবণ। সবটা খুব ভালো মতো মিক্স করে দু চার মিনিট ধরে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধনে এবং যে শুকনো লঙ্কা নিয়েছিলাম তার পেস্ট দু চামচের মতো, এক চামচ হলুদ গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো ব্যবহারটা আমি করছি না। আর লবণটা যেহেতু পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, লবণটা পরে দেখে অ্যাড করবো। যে মিক্সি বাটিটাতে ধনে আর শুকনো লঙ্কাটা বেটেছিলাম সে বাটিটা ধুয়ে কিছুটা জল দিচ্ছি মশলার মধ্যে।
এবারে কষানো মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই। যেহেতু টক দই ব্যবহার করছি এখানে, এখানে আর টমেটো ব্যবহার করছি না। এবার মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে নেয়। মশলাটা খুব ভালো মতো কষানো হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার উঠছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা আলু আর এঁচোড়ের যে ছোটো ছোটো টুকরোগুলো আছে সেগুলো খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি গ্রেভিটির সাথে। তারপর হাফ বাটির মতো জল এড করে এটা পাঁচ মিনিটের মতো ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এঁচোড়গুলো তো আগে সিদ্ধ হয়েছিল, আলুটাও ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়েছিল, বাকি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেল এখন। এবারে স্বাদে ব্যালেন্স আনার জন্য দিচ্ছি এখানে চিনি। এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে স্বাদটা ভালো হয়। আর এঁচোড়ের রান্নায় গাওয়া ঘি মাস্ট দিতেই হবে। দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমার এঁচোড়ের কালিয়া রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এঁচোড়ের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা সার্ভিং বলে আমি ট্রান্সফার করে নিয়েছি। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর হবে। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি, আপনি চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করতে পারেন। মনে রাখবেন, এঁচোড় রান্না করার সময় যেভাবে রান্না করুন, আমিষ নিরামিষ, সবসময় গাওয়া ঘিটা দিতে হবে আর গরম মশলা দিতে হয়। আর এঁচোড় কাটার ক্ষেত্রে অনেকের অসুবিধা হয়। প্রথমে এঁচোড় কাটার জন্য গোটা এঁচোড়টাকে দুভাগে ভাগ করে জলের ট্যাপের নিচে বা বালতি থেকে মগে দিয়ে জল নিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন, তার কিছু আঠা চলে যাবে। তারপর আবার এই যে দুটো পিস করছেন সেগুলোকে কেটে চার পিস করে নেবেন। এভাবে বারবার ধুয়ে নিলে আঠাটা প্রায় থাকে না। তারপর হাতে সর্ষের তেল দিয়ে কেটে নেবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হলফ করে বলতে পারি এটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটন অন করে দেবেন, কারণ আমি নতুন কোনো যখন ভিডিও বানাবো তার আপডেট সবার প্রথম যেন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।